শীতের সন্ধ্যায় ধোয়া ওঠা চায়ের সাথে যদি এমন কুড়মুড়ে পাকোড়া পাওয়া যায় তাহলে তো সন্ধ্যাটা পুরো জমেই যাবে, কি বলুন? তাই আজকে নিয়ে আসলাম ফুলকপি আর বাঁধাকপির মজাদার দুটো কুড়মুড়ে পাকোড়ার রেসিপি। এই পাকোড়ার রেসিপিটা এক একজন বাড়িতে এক একভাবেই তৈরি করে থাকে, তবে আমি আমার ভার্সনটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করি রেসিপিগুলো ভালো লাগবে। আমার চ্যানেলের বাকি রেসিপিগুলো দেখার অনুরোধ রইল। চলুন ঝটপট রেসিপি দেখে নিই। এখানে প্রথমে আমি ফুলকপিগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। সামান্য হলুদ আর লবণ দিয়ে আমি এটাকে 80%-এর মতো সিদ্ধ করে নিব। আর এ পাশে সিদ্ধ হতে হতে আমি ব্যাটার তৈরি করে নেব। এজন্য প্রথমেই চালের গুঁড়ো, সামান্য লবণ, একটুখানি কর্নফ্লাওয়ার আর কালি জিরা দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি এখানে হলুদ, মরিচের গুঁড়ো আর দিচ্ছি সামান্য জিরার গুঁড়ো। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা একদম ঠান্ডা পানি দিয়ে আমি তৈরি করব। তো আপনারা চাইলে একটু সামান্য গরম পানিও এখানে ব্যবহার করতে পারেন। আমি এখন উপর থেকে সামান্য পেঁয়াজ কুচি ছড়িয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু একদম বেশি পাতলাও হবে না, আবার অনেকটা ঘনও হবে না। তো ব্যাটারটাকে এখন আমি এই সাইডে রেখে তেলটাকে গরম হতে দিচ্ছি। আমি ডুবো তেলেই ভাজবো। তো তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি যে ফুলকপিগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে পানি ঝরিয়ে এখানে ব্যাটারে দিয়ে দিলাম। আর এক একটা করে আমি এভাবে ব্যাটারে ডিপ করে তারপরে তেলে ভেজে নেব। এটাকে একটু গরম তেলেই ভাজবেন আর ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা অনেক কুড়মুড়ে হবে। তো এখন আমি চামচের সাহায্যে এভাবে দিয়ে দিচ্ছি। আর এটাকে বেশ কিছুটা সময় ধরে আমি একদমই মৃদু আঁচে ভেজে নেব। এটাকে একদমই হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু ভালোভাবে ভাজা হবে না। তাই লো ফ্লেমে বেশ সময় নিয়ে এটাকে একটু বাদামি বাদামি করে ভেজে নেব। দেখুন আমার কিন্তু ফুলকপির পাকোড়া ভাজা একদম হয়ে গিয়েছে। এই মজাদার পাকোড়ার রেসিপিটা কিন্তু শুধুমাত্র চায়ের সাথেই নয়, আপনারা কিন্তু গরম ভাতের সাথে মুসুর ডাল দিয়েও সার্ভ করতে পারেন। আমি এভাবে বাকি ফুলকপির পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা ঠিক একইভাবে এভাবে ভেজে নেবেন। আর একদমই এটাকে খুবই গরম তেলে ভাজবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে ভাজা হবে। তো সবগুলো ভাজা হলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ফুলকপির পাকোড়া একদম তৈরি। তো মজাদার এই ফুলকপির পাকোড়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর কি মজাদার পাকোড়ার রেসিপি দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো নেক্সট রেসিপিটি দেখে নিই। এখানে বাঁধাকপির পাকোড়ার জন্য আমি বাঁধাকপিটাকে ভালোভাবে আগেই ধুয়ে একদম কুচি করে নিয়েছি। সাথে আমি কিছুটা কাঁচামরিচও নিয়েছি।
আর দিচ্ছি এখানে ধনিয়া পাতা। এখানে একটুখানি ধনিয়া পাতা দেওয়ার পর আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়ো আর দিব সামান্য হলুদের গুঁড়ো। আমি সামান্য একটুখানি জিরার গুঁড়াও এখানে ব্যবহার করব। আর তারপর আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়ো দেওয়ার পর আমি এখানে ব্যবহার করব সামান্য কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতেও কিন্তু অনেক মজা হয়। তো এরপর আমি পানি দিয়ে এটাকে একটুখানি মাখিয়ে নেব। এটার বাইন্ডিংটা একটু আঠালো আঠালো হবে, তো আমি খুব ভালোভাবে এটাকে একদম হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণে ময়দা ব্যবহার করছি, খুবই সামান্য, এটা আপনারা চাইলে না দিলেও চলে। তো হাত দিয়ে আমি একদম কচলে কচলে এটাকে খুব সুন্দরভাবে বাইন্ডিংটা দেব। তো আমার কিন্তু এটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি ভাজার আগে। আর আমি কিন্তু তেলটাকে আগেই গরম হতে দিয়ে দিয়েছিলাম। এখন আমি এখানে পাকোড়াগুলো দিয়ে দেব আর একদম গরম তেলে আমি এটাকে ভেজে নেব। এখন কিন্তু চুলার আঁচটা আমি একদমই লো রেখেছি, না হলে কিন্তু পাকোড়াটা উপর থেকে পুড়ে যেতে পারে আর ভিতরটা খুব একটা ভালো ভাজা হবে না। তো আপনারা কিন্তু এভাবে একদম তেলটাকে গরম করে তারপরে কিন্তু চুলার আঁচটা একদম লো রাখবেন। আমার পাকোড়া ভাজা একদমই হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এই পাকোড়াগুলো গরম ভাতের সাথেও খুব ইজিলি সার্ভ করতে পারবেন। আজ তাহলে চলে যাচ্ছি, মজাদার আরও কোনো রেসিপি নিয়ে খুব জলদি হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।